জিবৌ শহরে এসে পৌঁছালাম। সবাই খুব ক্ষিপ্ত, ভাবতেছে যে এরা ফাইসা গেছে, জানি না কি সমস্যা। আমিও বিরক্ত, কারণ এই যে বারবার চেঞ্জ, বাসে এক ঘন্টার মতো সময় লাগছে, প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ ছিল। এই হলো জিবৌ স্টেশন, নামটা কেমন ইন্টারেস্টিং না, জিবৌ। তারপর একটা এক্সপিরিয়েন্স হইতেছে, খারাপও লাগতেছে না, কিন্তু একটা না যাইতে পারলে ভালো হতো। তো লোকজন দেখলাম, যাত্রীরা দেখলাম খুব বিরক্ত, অনেকে লাউড স্বরে কথা বলতেছে। ট্রেন থেকে জাস্ট নামলাম, দেশ যে রেল স্টেশন, দেশ কালাতরি, পাহাড়ি শহর। উপরে দেখেন গাছ দেখা যাচ্ছে।
ঘুমাইছি, ওইখানে আবার একটা ইয়ে দেওয়া আছে, ব্যারিয়ার দেওয়া আছে যাতে আমি নিচে পড়ে না যাই। ওই পাশেও একটা আছে।
আসসালামু আলাইকুম বন্ধু, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এখন আছে আমি কুর্তিয়াতে আরজেস। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, বাস স্ট্যান্ডের টয়লেট। এখানে এক লিউ কয়েন দিলে আপনার টয়লেটটা ওপেন হবে। তা আমিও তাই করলাম। দেখেন ব্রাসোভের গাড়ি চলে এসেছে, আমার বাস চলে এসেছে, জানি না টিকিট কত।
Brașov.
হুম
O spun de unde de la Rucăr, Rucăr, poți să filmezi, ok?
হুম ওকে ওকে। বন্ধুরা সকালে কিছু খাই নাই, রাস্তার অপোজিটে একটা দোকান আছে, দেখি কিছু পাওয়া যায় কিনা। গাড়ির ড্রাইভার আমাকে বলল যে তাকে ভিডিওতে না নেওয়ার জন্য। রাস্তা ক্রস করবো তো বলতেছে তুই গাড়ির ভিতরে কোনো ভিডিও করবি না, তুই বাইরে ভিডিও করবি, আমার আমার চেহারা নিবি না। এখানকার অনেক লোক আছে যারা ক্যামেরার সামনে আসতেছে না, অসুস্থ ফিল করে বা মাইন্ড করে। নয়টা পঞ্চাশের দিকে গাড়ি ছাড়বে। গাড়িতে আমার ভাড়া নিল ষাট লি। যাত্রা বিরতি দেওয়া হইলো, আমি নামলাম একটা জায়গায়। এই জায়গাটার নাম হলো কাম্পুলুং। এটা একটা টুরিস্ট এলাকা দেখে যা মনে হচ্ছে। আমার বাসের ড্রাইভার বলল যে রাস্তার ওপাশে একটা রেস্টুরেন্ট আছে, আমি চাইলে ওইখানকার টয়লেট ব্যবহার করতে পারি। তাই আমি যাচ্ছি রাস্তার ওপাশে।
Brașov এসে পৌঁছালাম। আমার পিছনে যে বাসটা দেখতে পাচ্ছেন এটাতে করেই আসলাম। রাস্তায় প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এজন্য সাড়ে তিন ঘন্টার পথ সাড়ে চার ঘন্টা লাগলো। আমাকে এখন ট্রেন স্টেশনে যেতে হবে। বাসে বসেই ট্রেনের টিকিট কাটলাম।
তো ট্রেন স্টেশন কোনটা তা আমি শিওর না, সম্ভবত বাস স্ট্যান্ডের আশেপাশেই হবে।
ম্যাপে দেখলাম ট্রেন স্টেশনটা কোথায়, এটা নিকটেই আছে দেখলাম, বাস স্ট্যান্ডের আশেপাশেই। আমার ট্রেন হলো মধ্যরাতে, আমি যাব Baia Mare। এই শহরটা হাঙ্গেরি এবং ইউক্রেনের কাছাকাছি, এটা অনেক দূরে, পাঁচশো কিলোমিটারের মতো প্রায়। সময় লাগবে প্রায় দশ ঘন্টা। সুতরাং আমার যেহেতু ট্রেন মধ্যরাতে, আমি ওইখানে যাচ্ছি আস্তে আস্তে।
ডিপেন্ড করতেছে, কারণ অনেকগুলো ট্রেন আছে, কিছু ট্রেন আছে বারো তেরো ঘন্টা লাগে, আবার কিছু ট্রেন আছে নয় থেকে দশ ঘন্টার ভিতরে পৌঁছে যায়।
কিছু ট্রেন আছে যেগুলোতে চেঞ্জ করা লাগে, দেখা গেল আপনি পথে আপনাকে অন্য ট্রেনে ওঠা লাগে বা চেঞ্জ করে আরেকটা ট্রেনে ওঠা লাগে, ওসব ট্রেনের সময় বেশি লাগে। তবে আমার এই ট্রেনে একটু সময় কম লাগবে। আমি বাসে বসেই টিকিটটা কাটলাম। এটা হলো স্লিপিং বগি। ট্রেনের সেকেন্ড ক্লাসের সব সিট বুকিং হয়ে গেছিলো। স্লিপিং ট্রেনে আমার ডরমিটরি সিট, এক রুমে ছয়টা সিট, আবার এক রুমে চারটা সিটও আছে। তো ওগুলো আমি ক্রয় করি নাই, সেম মনে হয়েছে আমার, খুব একটা পার্থক্য মনে হয়নি। ভালোই হলো, এত লম্বা সময় ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়া যাবে। আদারওয়াইজ মানে সিটে বসে সাফার করা লাগে, কারণ আমার এক্সপিরিয়েন্স আছে লম্বা সময় ট্রাভেলিং করা এইসব ট্রেনগুলোতে। আপনার এখানকার সিটগুলো আপনার ফোল্ডিং করা যায় না, পিছনে নেওয়া যায় না, তো এগুলোতে খুব মুশকিল হয়, শারীরিকভাবে অনেক অশান্তি লাগে আপনি যখন সারা রাত জার্নি করবেন। দেখা গেল পাঁচ ছয় ঘন্টা দশ ঘন্টা দিনের বেলা হলেও এটা সহ্য করা যায়, কিন্তু রাত্রেবেলা খুবই চ্যালেঞ্জিং। সেই হিসেবে আমার জন্য এটা ঠিকই আছে।
ব্রাসোভে এর আগে অনেকবার আসছি, সেই হিসেবে তেমন একটা ঘুরতেছি না। এখন ট্রেন স্টেশনে গিয়ে রেস্ট নেব কিছুক্ষণ।
Brașov আমার একটা পছন্দের শহর, তবে আগে কয়েকবার আসার কারণে এখন বেশি ঘুরবো না, এখন আশেপাশেই মানে ঘুরবো। আর হলো আমি এখন ট্রেন স্টেশনের দিকে চলে যাব।
সামনে দেখেন একটা বিল্ডিংয়ে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, ওখানে ছেলে মেয়ে সবাই কাজ করতেছে।
যে ট্রেন স্টেশনটার কথা বললাম সেখানে আসলাম, একদম নিরিবিলি, এখানে কেউ নাই। এখানে বোঝা যাচ্ছে এখানে খুব একটা জনপ্রিয় না, এখানে সিকিউরিটি ফোর্স আছে, পুলিশ আছে।
একটা লোকাল ছোট স্টেশন, এই স্টেশনের নাম বার্তোলোমেও। এখানে সব ট্রেন থামে না, কিছু লোকাল ট্রেন থামে। একজন লোকাল ব্যক্তির কাছে জানতে পারলাম এখান থেকে কিছুক্ষণ পর একটা ট্রেন ছাড়বে, যেটা ব্রাসভের প্রধান স্টেশনে যাবে। তাই এখন আমি ট্রেনে উঠবো।
Și tu ce faci? Școala sau lucrezi?
Muncă.
Ce lucrezi?
Muncă. La metro.
এখানে একজন ভদ্রলোকের সাথে পরিচিত হলাম, তার নাকি দুইজন বাংলাদেশি কলিগ আছে। সে সে বিষয়ে আলাপ করতেছিল। বাংলাদেশ যখন শুনলো আমি আমার বাড়ি বাংলাদেশে, তখন এটা নিয়ে আলাপ করতেছিল এই আর কি। তো আমি এখন ট্রেনের জন্য ওয়েট করতেছি, কিছুক্ষণের ভিতরে চলে আসবে, পাঁচ দশ মিনিটের ভিতরেই।
ট্রেনে উঠলাম, এসি ট্রেন। এটা হলো অন্য কোথা থেকে আসতেছে আমি জানি না এক্স্যাক্টলি। তো ওরা কেউই ট্রেনে ওঠে নাই, শুধু আমি একাই উঠছি।
ব্রাসভের প্রধান রেল স্টেশন এসে পৌঁছালাম। এই স্টেশনে অনেক স্মৃতি আছে আমার। একবার সারা রাত এই স্টেশনে ছিলাম, ঠান্ডার কারণে বাইরে যেতে পারিনি। তখন প্রায় মাইনাস দশ ডিগ্রি বা এরকম ছিল। তো আমরা সারা রাত স্টেশনের ভিতরে ছিলাম, বাইরে যাইনি। তখন নতুন ছিলাম, বুঝতে পারিনি যে আসলে কোথায় যেতে হবে, কী করতে হবে। হোটেল বুকিং করা ছিল, তো হোটেল বুকিং করা ছিল। এর পরের দিন হলো দুপুর বারোটা থেকে। তো হোটেলগুলো আসলে একটু দূরে ছিল, আমরা আসলে বুঝতে পারিনি যে তখন কী করবো। এসব কারণে সারা রাত এখানে থাকা লাগছে। ঠান্ডার ভয়ে মানে আমরা রেল স্টেশনে বাইরে যাইনি। একবার বাইরে গিয়েছিলাম, গিয়ে আবার চলে আসছি, এত ঠান্ডা ছিল। বাইরে বাস, ট্রেন বা এই যে উবার বোল্ট কিছু কিছু ছিল হয়তো, বুঝতে পারতেছিলাম যে আসলে কীভাবে যেতে হবে। কিন্তু ওইটা দুই কিলোমিটার দূরে ছিল, আমরা প্ল্যান করতেছিলাম হাইটেই যাবো। তো আমরা ওয়েট করতেছিলাম, ভোরে উঠে তারপরে গেলাম, কারণ হোটেল আমরা জানি যে দুপুর বারোটা থেকে ওপেন হবে। তো আমরা ওই রাতে গিয়েও কিছু করতে পারতাম না, তো সেই জন্য আমরা ভোর পর্যন্ত ওইখানে ওয়েট করি, তারপর হলো আমরা ওইখানে যাই।
ব্রাসভ স্টেশনের একদম প্রধান ফটকে আছে এখন। এখন দোকান খুঁজতেছি, কোথাও যদি কোনো দোকান পাই খাইতে যাব। সেই ব্রাসভ আগের মতোই আছে, খুব একটা চেঞ্জ দেখতেছি না। আমি রেল স্টেশনের ভিতরে ছিলাম তখন, সেম আগের মতো সব কিছু, তেমন একটা চেঞ্জ আসেনি এখানে। আমি এখন ব্রাসভে আছি, ব্রাসভ রেল স্টেশনের আশেপাশে। আমি রেস্টুরেন্ট খুঁজতেছি অনেকক্ষণ ধরে। রেস্টুরেন্টগুলো বেশিরভাগই দেখতেছি চার পাঁচ কিলো দূরে, ও সবচেয়ে কাছে যেটা সাড়ে তিন কিলো দূরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেয়েছিলাম। এখন আর জার্নি টার্নি করতে ইচ্ছা করতেছে না। রেল স্টেশনের পাশে দেখলাম যে একটা লিডল আর একটা কফল্যান্ড আছে, তো লিডলে গেলাম, গিয়ে কিছু জিনিসপত্র কিনে আনলাম। দেখেন আপনাদেরও দেখাই। দুধ বায়ো আর কিন মানে ন্যাচারাল। এখানে একটা আপেল আছে, এটাও বায়ো। দেখেন জুস, এটা হেলদি একটা জুস আর কি, ভিটামিন আছে। আর এখানে আছে অ্যালোভেরা একটা জুস নিছে।
আর এখানে এসে কজনাক, এটা রোমানিয়ার একটা পপুলার খাবার। এখানে দুটা কজনাক নিছে। সূর্যমুখী ফুলের বিচি, এটাও খুব হেলদি একটা জিনিস, এগুলো রোমানিয়াতে খুব পপুলার। এগুলো বাংলাদেশের ওই যে কেক টাইপের, কেক বা পিঠা টাইপের, তিনটা ভিন্ন ভিন্ন রকম নিছে। আপাতত এই মিলটা এখানে এগুলোতে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি যাবো স্টেশনে। আর নতুন কোনো আর কোনো খাবার খেতে যাচ্ছি না, এগুলো দিয়ে আশা করি আজকে রাতের আমার ডিনার খাবার হয়ে যাবো। সকালে উঠে তো আমি যাচ্ছি এক জায়গায়, ওইখানে খাবার ব্যবস্থা হবে আশা করি আর কি। তা এটা হলো যে আপনারা যারা brașov থাকেন তারা জানেন, একদম স্টেশনের ঠিক অপোজিটে একটা পার্ক আছে, এই পার্ক এটা, সরি স্টেশনের অপোজিট না, এটা হলো brașov যে স্টেশনের পিছন দিকে, যেখানে কফল্যান্ড এবং লিডল, যারা brașov থাকেন তারা অবশ্যই জানেন। তখন ওএমভির যেই পেট্রোল পাম্প ওইখানে ছিলাম। মূল কারণ হলো আমি যে রেল স্টেশনে ছিলাম ওইখানে মোবাইল চার্জিংয়ের কোনো ব্যবস্থা ছিল না। এই যে brașov এবং বুকারেস্ট, এই দুটো স্টেশনে আপনি লং টাইম যদি আপনি ওখানে স্টে করেন, এরকম বিপদকর অবস্থায় পড়তে হয়, কারণ ফোনে চার্জ না থাকলে আপনি বিশেষ করে ট্রাভেলের সময় এই ঠিকানা অ্যাড্রেস দেখা, তারপরে ট্রেনের নাম্বার টাম্বার বিভিন্ন জিনিস দেখার জন্য আপনার সবসময় ফোনে চার্জ প্লাস ইন্টারনেট দুটো থাকে ইম্পর্ট্যান্ট। কিন্তু এই বুকারেস্ট আর হলো এই brașov, আর কিছু কিছু স্টেশন আছে এরকম, আর কিছু কিছু স্টেশন আছে খুব ভালো সিস্টেম, চার্জিং পয়েন্ট টয়েন্ট খুব সুন্দর সিস্টেম। কারণ আমি এসেছিলাম লাস্ট টাইম, খুবই হ্যাপি ছিলাম তখন, মানে একদম নিরিবিলি, কোনো লোকজন নাই, এবং চার্জের যে ইয়াগুলো সব খালি ছিল, তো এই কারণে কোনো সমস্যা হয়নি। যাই হোক, পরে না পাওয়ার কারণে আমি ওমভির যেই পাম্প পাম্পে ছিলাম, সেখানে একটা অ্যাম্বুলেন্স যাইতেছে, কফি খাইলাম, তারপর ফোনে চার্জ দিলাম, সব জায়গা ছিল নিরিবিলি, ভালো লাগছে। এখন আবার যাচ্ছি রেল স্টেশনের দিকে, ফোন চার্জ হয়েছে মোটামুটি। রেল স্টেশনে চলে আসলাম, এখান থেকে দেখেন ওই যে brașov লেখাটা দেখা যাচ্ছে। তা আমার একটা সমস্যা হলো আমার অনেকগুলো ব্যাগ বেশি হয়ে গেছে, এই ব্যাগ নিয়ে চলাফেরা করা একটু মুশকিল হইতেছে। অনেক জিনিস করে গেছে, সব খায় শেষ করতে পারিনি, এগুলো নিয়ে হাঁটার চলাটা একটু মুশকিল হইতেছে। যাই হোক, স্টেশনে চলে আসছে, এখন রেস্ট করি ট্রেন আসা পর্যন্ত।
Four hours later.
সাড়ে এগারোটার বেশি বাজে এখন, ট্রেনের জন্য ওয়েট করতেছি। আমার ট্রেনটা আসবে হলো বারোটা বারোতে ছাড়বে আর কি, আসবে যে কোনো সময় চলে আসতে পারে। যেখানে লেখা আছে দেখেন ষোলো একচল্লিশ বুকারেস্ট সাতুমারে, বারোটা বারোতে ছাড়বে আর কি। তা আমি নামবো হলো Baia Mare। আমাদের ট্রেন চলে আসছে দশ মিনিট আগে, এখন জাস্ট বারোটা দুই বাজে। আমার বগি নম্বর হলো এগারো আর সিট নম্বর হলো পঁচিশ। এখন উঠি, আমার ভাড়া নিল স্লিপিং ট্রেনের জন্য একশো আটাত্তর দশমিক পঞ্চাশ। আমি আমার বগির জন্য ওয়েট করতেছি। আমার এক রুমে হলো ছয়জন।
The next day.
বন্ধুরা, আমি আছি এখন স্লিপিং যে বগি, এটার ভিতরে। এ দেখেন আমার সিটটা হয়েছে একদম উপরে, তারপর হলো সেকেন্ড, তারপরে নিচে হলো থার্ড। এখানে একটা সিঁড়ি দেওয়া আছে, আর এখানে আছে একটা বক্স, বক্সের ভিতরে আপনি জিনিসপত্র রাখতে পারবেন। তা আমি একদম উপরে ছিলাম। এখানে একটা ফ্যামিলি ছিল, ওরা কিছুক্ষণ আগে নেমে গেল, এখন পুরো বগিটা খালি। আমি যখন রাতে আসছি, আইসা দেখতেছি সবাই ঘুমাইতেছে। এখানে একটা বাচ্চা ছিল আর দুইটা ভদ্রলোক ছিল। তো ওরা চলে গেছে, কখন চলে গেছে আমি নিজেও জানি না। তো আমার ব্যাগটা আমি নিচে রাখছিলাম, ব্যাগটা ওরা উপরে রেখে গেছে। এই হলো রোমানিয়ার স্লিপিং বগি। আগে আমার কখনো ট্রাভেল করা হয়নি, সবসময় আমি গেছিলাম চেয়ারে, চেয়ার কোচে। টিকিট পাইনি তাই এইভাবে আসতেছি। তবে খারাপ এক্সপিরিয়েন্স ছিল না, অনেক চাপাচাপি। মানে আমার কাছে মনে হয় যে এত অল্প জায়গার ভিতরে ছজন লোক, এটা খুব, আপনার যদি ব্যাগটা বেশি থাকে খুব অস্বস্তিকর হবে আর কি। রাতে ট্রাভেল না করলে এইভাবে না আসাই ভালো, আপনার চেয়ারেই ভালো, চেয়ারে একটা কমফোর্টেবল হাঁটা চলা। কারণ এখানে উপরে উঠতে যে ঝামেলায় দেখেন এই সিঁড়ি দিয়ে। তারপর দেখেন আমি যেখানে ঘুমাইছি ওইখানে আবার একটা ইয়ে দেওয়া আছে, ব্যারিয়ার দেওয়া আছে যাতে আমি নিচে পড়ে না যাই। ওই পাশেও একটা আছে। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। আমাকে কি কি দিচ্ছে আমি একটু দেখাই। আমাকে দেওয়া হয়েছে একটা ব্ল্যাঙ্কেট, একটা বিছানা চাদর, প্রত্যেকটা বেডের জন্য আছে। আর একটা সমস্যা হইলো কি, একটু আগে এখানকার যেই সুপারভাইজার উনি আসলো, এক মহিলা, রাতে উনি আমার টিকিট টিকিট চেক করছিল। তো উনি বললো যে দেশ এক নামে একটা জায়গা আছে ডিই জে, ওইখানে নামতে হবে। আমি জানি না কেন নামতে হবে। ওইখানে নেমে বাসে যেতে হবে, বাসে গিয়ে একটা জায়গায় নিয়ে যাবে, আবার ট্রেনে উঠতে হবে। তো আমি এখনও জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করে জানতে পারলে অবশ্যই আপনাদের জানাবো। সম্ভবত কোনো ওদের লাইনের কোনো কাজটা চলতেছে, এই জন্য হয়তো মানে ট্রেনটা ডাইরেক্ট যেতে পারতেছে না। দেখেন এখানে একটা লেক সম্ভবত বা নদী হইতে পারে, সুন্দর। তো রোদের আলো আসলে আরো সুন্দর লাগবে। আপনাদের টয়লেটটাও একটু দেখে নিই। এই হলো টয়লেট, এই হলো বেসিন, পেপার আছে। তো আমি যে দেশ শহরের কথা বলছি, দেশ শহরের দু তিন কিলোমিটারের ভিতরে আমরা চলে আসছি। এই জন্য ট্রেন স্লো চলতেছে, কিছুক্ষণের ভিতরে আমরা এখানে ঢুকবো। তবে রাতে ঘুমানোর জন্য ঠিক আছে, কিন্তু ওভারঅল এইরকম স্লিপিং ট্রেন খুবই চারজনের যেটা সেটা মানে একটু বেটার হবে, কারণ এখানে নড়াচড়া করা, যেখানে আমি বসলাম মাথা এটার সাথে বাড়া যায়, মানে এটা সরানোর কোনো উপায় আছে বলে মনে হয় না। খুব একটা কমফোর্টেবল লাগে নাই আমার কাছে যেটা স্লিপিং ট্রেন। ট্রেন থেকে জাস্ট নামলাম, দেশ যে রেল স্টেশন, দেশ কালাতরি, পাহাড়ি শহর। উপরে দেখেন গাছ দেখা যাচ্ছে, আর এখানে দেখেন দেখা আছে দেশ কালাতরি। এখান থেকে কীভাবে যেতে হবে ওদেরকে আমি ফলো করি, আমি জানি না আসলে কীভাবে যেতে হবে। এই হলো বাস, জি বউ শহরে এসে পৌঁছালাম। সবাই খুব ক্ষিপ্ত, সবাই ভাবতেছে যে এরা ফাইসা গেছে। যাই না কি সমস্যা, এই রেলওয়ে স্টেশনের সমস্যা নাকি রোডের সমস্যা, তো সবাই বিরক্ত দেখলাম। আমিও বিরক্ত, কারণ এই যে বারবার চেঞ্জ, বাসে এক ঘন্টার মতো সময় লাগছে, প্রায় পঞ্চাশ কিলোমিটার পথ ছিল। এই হলো জি বউ স্টেশন, নামটা কেমন ইন্টারেস্টিং না, জি বউ। সারা রাত জার্নি করা, আবার ভোরবেলা ঘুম থেকে ওঠা, তারপর আবার এই এরকম একটা ঝামেলায় পড়া। যাই হোক, জানি না কয়টা ছাড়বে ট্রেন, একরকম ফেসে যাওয়ার মতো ব্যাপার আর কি। তারপর একটা এক্সপিরিয়েন্স হইতেছে, খারাপও লাগতেছে না, কিন্তু একটা না যাইতে পারলে ভালো হতো। তো একজন দেখলাম, যাত্রীরা দেখলাম খুব বিরক্ত, অনেকে লাউড স্বরে কথা বলতেছে। সুন্দর পাহাড়ি শহর। ট্রেনের ভিতরে উঠলাম, এই হলো ট্রেনের ভিতরের অবস্থা। এখন ছাড়বে কিছুক্ষণের ভিতরেই। Baia Mare রেল স্টেশন চলে আসছি, একদম টাইম টাইম চলে আসছে। এখানে টেম্পোরারি Temporary কি বলে মার্কেট চলতেছে, এখানে ঘোড়া বিক্রি করতেছে, ঘোড়ার যাবতীয় জিনিসপত্র বিক্রি করতেছে।
Horse market.
তো আমি যে Baia Mare শহরে চলে আসছি, এখন আমি যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। তারপর তো আমি এখানে ভিডিওটা রাখি, পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন যে আমি কোথায় যাচ্ছি। ঠিক আছে, এখানে আমি সোজা এখন
Ah, guck, da Zigeuner, see.
সোজা রোডে ঘোড়া আসতেছে, ঘোড়া, হ্যাঁ হ্যাঁ জিপসি।